আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? না, কথার আওয়াজ কিন্তু হচ্ছে না। সবাই কেমন আছেন? তা সালাম দিলাম, সালামের উত্তরও তো দিলেন না। আবার জোরে সোরে সালামের উত্তর দেন না একটু। যাক, মনে হচ্ছে না এখানে বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সকলেই আছে। যদিও একটু আফসোসের বিষয় সেটা হচ্ছে ভাইয়েরা সংখ্যা লঘু হয়ে গেছে আজকে, আর বোনেরা তথা মায়েরা আজকে সংখ্যা গরিষ্ঠ হয়ে গিয়েছে। যা হোক, তারপরেও তা আমি ধন্যবাদ জ্ঞাপন করছি বিশেষ করে আজকে বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল কর্তৃক পবিত্র কুরআন সবক অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যারা আছেন, আসলে সময় তো নেই বললেই চলে। তো আজকে কয়েকটি বিষয় দেখে আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিলাম যে আসলে কি কোনো স্কুলের কোনো অনুষ্ঠানে আছি নাকি আসলে কোনো মাদ্রাসার কোনো প্রোগ্রামে আছি, I am not sure যে আমি কোথায় আছি, এরকমটা মনে হচ্ছিল। কারণ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি 56টি জেলা সফর করেছি এবং সারা বাংলাদেশের অসংখ্য স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, সেই সুবাদে গিয়েছি, বিভিন্ন জায়গায় মোটিভেশনাল স্পিকার হিসেবেও গিয়েছি। তো আসলে আজকের মতো এই যে একটা ভিন্ন ধর্মী চিন্তা ভাবনা এবং ভিন্ন ধর্মী যে একটা অবস্থান বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল করতে পেরেছে এবং সারাটি বছর বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলের শিক্ষার্থীদেরকে কি শিক্ষা দেওয়া হয়েছে তার প্র্যাকটিক্যাল নিদর্শন আপনারা কিন্তু এখানে পাইলেন। আমি অভিভাবক বৃন্দদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার বাচ্চারা আজকে এই যে কোরআন শিখলো, আপনার বাচ্চারা হাদিস শিখেছে, তার প্র্যাকটিক্যাল নমুনা দেখতে পাইলেন। এবং একটা স্কুলের বাচ্চা সে জানাজার নামাজ পড়াইতে পারে, মানে এর চাইতে আশ্চর্যের বিষয় কিন্তু তেমন নেই বললেই চলে। হ্যাঁ, অ্যাজ আ মুসলিম অবশ্যই তার জানাজার নামাজ, তার মৌলিক জ্ঞান থাকা উচিত। কিন্তু আমাদের বর্তমানে বাংলাদেশে এবং বিশেষ করে বিগত 16টি বছর, মানে আমি পার্সোনালি শিক্ষার সাথে বেশ অনেকদিন ধরে জড়িত আছি, প্রায় 14টি বছর ধরে কম বেশি শিক্ষা নিয়ে কাজ করছি, একদম 1 টু মাস্টার্স পর্যন্ত কোন ক্লাসের সিলেবাসে কি আছে কম বেশি একটু গবেষণা করা আছে। এবং আপনারা জানেন হয়তো আলহামদুলিল্লাহ আমাদের বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলের যে শিক্ষা কারিকুলাম, আমরা কিন্তু অন্যান্য প্রতিষ্ঠান থেকে একটু ভিন্ন ধারার ভাবে এগিয়ে যাচ্ছি। এবং আপনারা জানেন 2019 সালে 1 ডিসেম্বর উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল। সেই প্রতিষ্ঠা লগ্নে কম বেশি যারা ছিলেন তার মধ্যে আমরাও কম বেশি ছিলাম এবং এখনও কিন্তু আছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের সিলেবাসটা আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার আছেন, ওনার অনুরোধ ক্রমে আমি নিজে এটা প্রণয়ন করেছিলাম। বলেন না আলহামদুলিল্লাহ, একটু জোরে সোরে বলেন না আলহামদুলিল্লাহ।
কেন বলছি এটা? আমি নিজে একজন হাফেজে কোরআন তথা মাদ্রাসায় পড়াশোনা করেছি, হেফজ কমপ্লিট করেছি। এরপরে আমি এসএসসি এবং ইন্টারমিডিয়েট সারা বাংলাদেশে বোর্ড পরীক্ষায় আমি 23তম স্থান অবস্থান করেছিলাম এবং এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ এবং এমএ তথা অনার্স মাস্টার্স আমি ফার্স্ট ক্লাস নিয়ে শেষ করেছি। এইটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানেন বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলের সিলেবাসটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে এই সমস্ত জায়গায় পড়াশোনা করেছে এমন শিক্ষক, এমন শিক্ষার্থীদেরকে নিয়ে এই সিলেবাস কিন্তু আমরা প্রণয়ন করেছি, যারা দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকে, যারা আখেরাতকে প্রাধান্য দিয়ে থাকে। এক কথায় শুধু দুনিয়া নয়, আখেরাতও কিন্তু আমাদের সাথে রাখতে হবে। সেই চিন্তা ভাবনা থেকেই কিন্তু আমরা শুরু করেছি এবং চালিয়ে যাচ্ছি, যার বাস্তব প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। আমি অল্প একটু পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরতে চাই, যদিও সময় কম। এটা হচ্ছে একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শুনবেন। আশা করি যেহেতু অনেক জায়গায় গিয়েছি, অনেক প্রোগ্রামে গিয়েছি, বেশ কিছু ইনফরমেশন আপনারা পাবেন আজকের আমার কথার মাধ্যমে ইনশাআল্লাহ। বাংলাদেশে বর্তমানে পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে 58টি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে 100+ এবং সরকারি কলেজ রয়েছে 620টিরও বেশি, বেসরকারি কলেজ রয়েছে প্রায় 20,000 প্লাস, সরকারি হাই।